আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা বন্ধুরা আপনাদের সকলকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল মারিয়ার গল্পের আশা করি আপনারা সবাই ভালো আছেন আসরে আপনারা যে যেখান থেকে আমাকে শুনছেন সকলকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আপনাদের জন্য আমি আজ নিয়ে এসেছি একটি নতুন গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের তারানাথ তান্ত্রিকের গল্প আশা করি গল্পটি আপনাদের নিকট ভালো লাগবে গল্প পাঠে প্লিজ আমার ভুল ত্রুটিগুলো মার্জনা করবেন চলুন শুরু করা যাক আজকের গল্প সন্ধ্যা হইবার দেরি নাই রাস্তায় পুরনো বইয়ের দোকানে বই দেখিয়া বেড়াইতেছি এমন সময় আমার এক বন্ধু কিশোরী সেন আসিয়া বলিল এই যে এখানে কি চল চল জ্যোতিষীকে হাত দেখিয়ে আসি তারানাথ জ্যোতিষীর নাম শুনুনি মস্ত বড় গুণী হাত দেখানোর ঝোঁক চিরকাল আছে সত্যিকার ভালো জ্যোতিষী কখনো দেখি নাই জিজ্ঞাসা করিলাম বড় জ্যোতিষী মানে কি যা বলে তাই সত্যি হয় আমার অতীত ও বর্তমান বলতে পারে ভবিষ্যতের কথা বললে বিশ্বাস হয় না বন্ধু বলিল চলোই না পকেটে টাকা আছে দু টাকা নেবে তোমার হাত দেখিও দেখ না বলতে পারি না কাছেই একটা গদির মধ্যে একতলা বাড়ির গায়ে টিনের সাইনবোর্ডে লেখা আছে তারানাথ জ্যোতির্বি নদ এই স্থানে হাত দেখা ও কোষ্ঠী বিচার করা হয় গ্রহ শান্তির কবচ তন্ত্রক্ত মতে প্রস্তুত করি আসুন ও দেখিয়া বিচার করুন বড় বড় রাজা মহারাজার প্রশংসা পত্র আছে দর্শনী নামমাত্র বন্ধু বলিল এই বাড়ি হাসিয়া বললাম লোকটা বোগাস এত রাজা মহারাজা যার ভক্ত তার এই বাড়ি বাহিরের দরজায় কড়া নারীতেই ভিতর হইতে একটি ছেলে বলিয়া উঠিল কে কিশোরী জিজ্ঞাসা করিল জ্যোতিষী মশায় বাড়িয়াছেন ভিতর হইতে খানিকক্ষণ কোনো উত্তর শোনা গেল না তারপর দরজা খুলিয়া গেল একটা ছোট ছেলে উঁকি মারিয়া আমাদের দিকে সন্দিগ্ন চোখে খানিক্ষণ চাহিয়া দেখিয়া জিজ্ঞাসা করিল কোথা থেকে আসছেন আমাদের আসিবার উদ্দেশ্য শুনিয়া সে আবার বাড়ির ভিতর চলিয়া গেল কিছুক্ষণ কাহারও কোনো সারা শব্দ পাওয়া গেল না আমি বলিলাম ব্যাপার যা দেখছি তোমার জ্যোতিষী পাওনাদারের ভয়ে দিন রাত দরজা বন্ধ করে রাখে ছেলেটাকে পাঠিয়ে দিয়েছে আমরা পাওনাদার কি না তা দেখতে এবার ডেকে নিয়ে যাবে আমার কথা আমার কথা ঠিক হইল একটু পরেই ছেলেটি দরজা খুলিয়া বলিল আসুন ভেতরে ছোট একটা ঘরে তক্তাপোষের উপর আমরা বসিলাম একটু পরে ভিতরের দরজা ঠেলিয়া একজন বৃদ্ধ প্রবেশ করিল কিশোরী উঠিয়া দাঁড়াইয়া হাত জোর করিয়া প্রণাম করিয়া বলিল পণ্ডিত মশায় আসুন বৃদ্ধের বয়স ষাট বাষট্টি বেশি হইবে না রং টকটকে গৌরবর্ণ এ বয়সেও গায়ের রঙের জৌলুস আছে মাথার চুল প্রায় সব উঠিয়া গিয়াছে মুখের ভাবে ধূর্ততা ও বুদ্ধিমতা মেশানো নিচের চোয়ালের ব্যঞ্জক ধীরতা চোখ দুটি বড় বড় উজ্জ্বল জ্যোতিষীর মুখ দেখিয়া আমার লর্ড রেডিংয়ের চেহারা মনে পড়িল উভয় মুখায় মুখাবয়বের আশ্চর্য সৌসাদৃশ্য আছে কেবল লর্ড রেডিংয়ের এর মুখে আত্মপ্রত্যয়ের ভাব আরও অনেক বেশি আর ইহার চোখের কোণের কুঞ্চিত রেখাবলির মধ্যে একটু ভরসা হারানোর ভাব পরিস্ফুট অর্থাৎ যতটা ভরসা লইয়া জীবনে নামিয়াছিলেন এখন তাহার যেন অনেকখানি হারাইয়া গিয়াছে এই ধরনের একটা ভাব প্রথমে আমিই হাত দেখাইলাম বৃদ্ধ নিবিষ্ট মনে খানিকটা দেখিয়া আমার মুখের দিকে চাহিয়া বলিল আপনার জন্মদিন পনেরোই শ্রাবণ তেরো তেরোশো পাঁচ সাল ঠিক আপনার বিবাহ হয়েছে তেরোশো সাতাশ সাল ওই পনেরোই শ্রাবণ ঠিক কিন্তু জন্ম মাসে বিয়ে তো হয় না আপনার হলো কেমন করে এরকম তো দেখিনি কথাটা খুব ঠিক বিশেষ করিয়া আমার দিনটা মনে ছিল এই জন্যে যে আমার জন্মদিন ও বিবাহের দিন একই হওয়াতে বিবাহের সময় ইহা লইয়া বেশ একটা গোলমাল হইয়াছিল তারানাথ জ্যোতিষী নিশ্চয় তাহা জানে না সে আমাকে কখনো দেখে নাই আমার বন্ধু জানে না তবে তার সঙ্গে আলাপ মোটে দু বছরের তাও এক ব্রিজ খেলার আড্ডায় সেখানে ঘনিষ্ঠ সাংসারিক কথাবার্তার কোনো অবকাশ ছিল না তারপর বৃদ্ধ বলিল আপনার দুই ছেলে এক মেয়ে আপনার স্ত্রীর শরীর বর্তমানে বড় খারাপ যাচ্ছে ছেলেবেলায় আপনি একবার গাছ থেকে পড়ে গিয়েছিলেন কিংবা জলে ডুবে গিয়েছিলেন মোটের উপর আপনার মস্ত বড় ফারা গিয়েছিল ১৩ বছর বয়সে কথা সবই ঠিক লোকটার কিছু ক্ষমতা আছে দেখিতেছি হঠাৎ তারানাথ বলিল বর্তমানে আপনার বড় মানসিক কষ্ট যাচ্ছে কিছু অর্থ নষ্ট হয়েছে সে টাকা আর পাবেন না বরং আরও কিছু ক্ষতিযোগ আছে আমি আশ্চর্য হইয়া ওহার মুখের দিকে চাহিলাম মাত্র দুদিন আগে কলুটোলা স্ট্রিটের মোড়ে ট্রাম হইতে নামিবার সময় পাঁচখানা নোটসুদ্ধ মানি ব্যাগটা খোয়া গিয়াছে লজ্জায় পড়িয়া কথাটা কাহাকেও প্রকাশ করি নাই তারানাথ বোধ হয় থট রিডিং জানে কিন্তু আরও ক্ষতি হইবে তাহা কেমন করিয়া বলিতেছে এটুকু বোধ হয় ধাপ্পা যাই হোক সাধারণ হাত দেখা গণকের মতো মন বুঝে শুধু মিষ্টি মিষ্টি কথাই বলে না আমার আমার সম্বন্ধে অনেক কথা সেদিন সে বলিয়াছিল। লোকটার উপর শ্রদ্ধা হইল মাঝে মাঝে তার ওখানে যাইতাম হাত দেখাইতে যাইতাম তাহা নয় প্রায়ই যাইতাম আড্ডা দিতে লোকটার বড় অদ্ভুত ইতিহাস অল্প বয়স হইতে সাধু সন্ন্যাসীর সঙ্গে বেড়াইতে বেড়াইতে সে এক তান্ত্রিক গুরুর সাক্ষাৎ পায় তান্ত্রিক খুব ক্ষমতাশালী ছিলেন তার কাছে কিছুদিন তন্ত্র সাধন করিবার ফলে তারানা তো কিছু ক্ষমতা পাইয়াছিল তাহা লইয়া কলিকাতায় আসিয়া কারবার খুলিল এবং গুরুদত্ত ক্ষমতা ভাঙ্গাইয়া খাইতে শুরু করিল শেয়ার মার্কেট ঘোড়দৌড় ফটকা ইত্যাদি ব্যাপারে সে তাহার ক্ষমতা দেখাইয়া শীঘ্রই এমন নাম করিয়া বসিল যে বড় বড় মারোয়ার মোটর গাড়ির ভিড়ে শনিবার সকালে তার বাড়ির গলি আটকাইয়া পয়সা আসিতে শুরু করিল সে পথে আসিল থাকিত সেই পথে বাহির হইয়াও গেল হাতে একটি পয়সাও দাঁড়াইয় দাঁড়াইল না তারানাথের জীবনে তিনটি নেশা ছিল প্রবল ঘোরদোর নারী ও সুরা এই তিন দেবতাকে তুষ্ট রাখিতে কত বড় বড় ধনির দুলাল যথাসর্বস্ব আহুতি দিয়া পথের ফকির সাজিয়াছে তারানাথ তো সামান্য গণকার ব্রাহ্মণ মাত্র প্রথম কয়েক বছরে তারানাথ যাহা পয়সা করিয়াছিল পরবর্তী কয়েক বছরের মধ্যে তাহা কর্পুরের ন্যায় উবিয়া গেল এদিকে ক্ষমতার অবব্যবহার করিতে করিতে ক্ষমতাটুকু প্রায় গেল ক্ষমতা যাইবার সঙ্গে সঙ্গে সত্যকার নষ্ট হইল তবু ধূর্ততা ব্যবসাদারী প্রবৃত্তি মহৎ গুণরাজির কোনোটিরই অভাব তারানাথের তারানাথের চরিত্রে না থাকাতে সে এখনও খানিকটা পশার বজায় রাখিতে সমর্থ হয়েছে কিন্তু বর্তমানে কাবুলি তারা উপায় ও কৌশল বাহির করিতেই তারানাথের অধিকাংশ সময় ব্যয়িত হয় তন্ত্র বা জ্যোতিষ আলোচনার সময়ই বা কই আমার মতো গুণমুগ্ধ ভক্ত তারানাথ পশার নষ্ট হওয়ার পরে যে পায় নাই এ কথা খুবই ঠিক আমাকে পাইয়া তাহার নিজের উপরে বিশ্বাস ফিরিয়া আসিয়াছে সুতরাং আমার উপর তারানাথের কেমন একটা বন্ধুত্ব জন্মিল সে আমায় বলে তোমাকে সব শিখিয়ে দেব তোমাকে শীর্ষ করে রেখে যাব লোকে দেখবে তারা না কিছু দেই একদিন বলিল চন্দ্র দর্শন করতে চাও চন্দ্র দর্শন তোমায় শিখিয়ে দেব দুই হাতের আঙ্গুলে দুই চোখ বুঝিয়া চেপে রেখে দুই বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে কান জোর করে চেপে চিত হয়ে শুয়ে থাকো কিছুদিন করলেই চন্দ্র দর্শন হবে চোখের সামনে পূর্ণ চন্দ্র দেখতে পাবে ওপরে আকাশে পূর্ণ চন্দ্র আর নিচে একটা গাছের তলায় দুটি পরি তুমি যা জানতে চাইবে পরিরা তাই বলে দেবে ভালো করে চন্দ্র দর্শন যে অভ্যেস করেছে তার অজানা কিছু থাকে না চন্দ্র দর্শন করি আর না করি তারানাথের কাছে প্রায়ই যাইতাম লোকটা এমন সব অদ্ভুত কথা বলে যা পথে ঘাটে বড় একটা শোনা তো যাই না দৈনন্দিন খাটিয়া খাওয়ার জীবনের সঙ্গে তার কোনো সম্পর্কও নাই পৃথিবীতে যে আবার সেসব ব্যাপার ঘটে তার তো কোনো দিন জানা ছিল না একদিন বর্ষার বিকালবেলা তারানাথের ওখানে গিয়েছি তারানাথ পুরাতন একখানা কাগজের পুঁথির পাতা উল্টাইতেছে আমাকে দেখিয়া বলিল চল ঘাটাতে একজন বড় সাধু এসেছেন দেখা করে আসি খুব ভালো তান্ত্রিক শুনেছি তারানাথের স্বভাবই ভালো সাধু সন্ন্যাসীর সন্ধান করিয়া বেড়ানো বিশেষ করিয়া সে সাধু যদি তান্ত্রিক হয় তবে তারানাথ সব কর্ম ফেলিয়া তাহার পিছনে দিনরাত লাগিয়া থাকিবে গেলাম বেলেঘাটা সাধুর ক্ষমতার মধ্যে দেখিলাম তিনি আমাকে যে কোনো একটা গন্ধের নাম করিতে বলিলেন আমি বেলফুলের নাম করিতেই তিনি বলিলেন পকেটে রুমাল আছে বার করে দেখ রুমাল বার করিয়া দেখি তাহাতে বেলফুলের গন্ধ ভুর ভুর করিতেছে আমি সাধুর নিকট হইতে পাঁচ ছয় হাত দূরে বসিয়াছি এবং আমার পকেটে কেহ হাত দেয় নাই ঘরে আমি তারানাথ ও সাধু ছাড়া অন্য কেহই নাই রুমালখানাতে আমার নামও লেখা সুতরাং হাত সাফাইয়ের সম্ভাবনা আদৌ নাই কিছু যে আশ্চর্য না হইলাম এমন নয় কিন্তু যদি ধরিয়াই লই সাধু বাবাজি তান্ত্রিক শক্তির সাহায্যেই আমার রুমালে গন্ধের সৃষ্টি করিয়াছেন তবু এত কষ্ট করিয়া তন্ত্র সাধনার ফল যদি দুই পয়সার আতর তৈরি করায় দাঁড়ায় সে সাধনার আমি কোনো মূল্য দেই না আতর তো বাজারেও কিনতে পাওয়া যায় ফিরিবার সময় তারানাথ বলিল না লোকটা নিম্ন শ্রেণীর তন্ত্র সাধনা করেছে তারই ফলে দু একটা সামান্য শক্তি পেয়েছে তাই বা পাই কি করিয়া বৈজ্ঞানিক উপায়ে কৃত্রিম আতর প্রস্তুত করিতেও তো অনেক দরকার হয় মুহূর্তের মধ্যে একজন লোক দূর হইতে আমার যে বেলফুলের গন্ধ চালান করিল তাহার পিছনেও তো একটা প্রকাণ্ড বৈজ্ঞানিক অসাম সম্ভাব্যতা রহিছে কন্টাক্ট এট এ ডিস্টেন্স এর মোটা সমস্যাটাই ওর মধ্যে জড়ানো যদি ধরি হিপনোটিজম। সাধুর ইচ্ছা শক্তি আমার উপর ততক্ষণ কার্যকরী হইতে পারে যতক্ষণ আমি তাহার নিকট আছি তাহা সান্নিধ্য হইতে দূরেও আমার উপর যে হিপনোটিজমের প্রভাব অক্ষুণ্ণ রহিয়াছে সে প্রভাবের মূলে কি আছে সেও তো আর এক গুরুতর সমস্যা হইয়া দাঁড়ায় তারানাথের সঙ্গে তাহার বাড়িতে গিয়া বসিলাম তারানাথ বলিল তুমি এই দেখেই দেখছি আশ্চর্য হয়ে পড়লে তবু তো সত্যিকার তান্ত্রিক দেখনি। নিম্ন শ্রেণীর তন্ত্র এক ধরনের জাদু যাকে তোমরা বলো ব্ল্যাক ম্যাজিক এক সময় আমিও ও জিনিসের চর্চা যে না করেছি তা নয় ও আতরের গন্ধ আর এমন একটা কি এমন সব ভয়ানক ভয়ানক তান্ত্রিক দেখেছি শুনলে পরে বিশ্বাস করবে না একজনকে জানতাম সে বিষ খেয়ে হজম কিছুদিন আগে কলকাতায় তোমারও এ ধরনের লোক দেখেছো তোমরাও এ ধরনের লোক দেখেছ সালফিউরিক অ্যাসিড নাইট্রিক অ্যাসিড খেয়েও বেঁচে গেল জিভে একটু দাগও লাগলো না এসব নিম্ন ধরনের তন্ত্র চর্চার শক্তি ব্ল্যাক ম্যাজিক ছাড়া কিছু নয় এর চেয়েও অদ্ভুত শক্তির তান্ত্রিক দেখেছি কি হলো জানো ছেলেবেলায় আমাদের দেশ পাকুড়াতে এক নাম করা সাধু ছিলেন আমার এক খুড়িমা তার কাছে দীক্ষা নিয়েছিলেন আমাদের ছেলেবেলায় আমাদের বাড়ি প্রায়ই আসতেন তিনি আমাদের খুব ভালোবাসতেন আমাদের বাড়ি এলেই আমাদের নিয়ে গল্প করতে বসতেন আর আমাদের প্রায়ই বলতেন দুই চোখের মাঝখানে ভুরুতে একটা জ্যোতি আছে ভালো করে চেয়ে দেখিস দেখতে পাবি খুব চেয়ে এক মনে দেখিস মাস দুই তিন পরে আমার একদিন জ্যোতি দর্শন হলো মনে ভাবলাম চন্দ্র দর্শনের মতো নাকি মুখে জিজ্ঞাসা করলাম কি ধরনের জ্যোতি ঠিক নীল বিদ্যুৎ শিখার মতো প্রথম একদিন দেখলাম সন্ধ্যার কিছু আগে বাড়ির পিছনে পেয়ারা তলায় বসে সাধুর কথা মতো নাকের উপর দিকে ঘন্টাখানেক চেয়ে থাকতাম সব দিন ঘটে উঠত না হপ্তার মধ্যে দু তিন দিন বসতাম মাস তিনেক পরে প্রথম জ্যোতি দর্শন হলো নীল লিখলিকে একটা শিখা আমার কপালের মাঝখানে ঠিক সামনে খুব স্থির মিনিটখানেক ছিল প্রথম দিন এইভাবে ছেলেবেলাতেই সাধু সন্ন্যাসী ও যোগ ইত্যাদি ব্যাপারে আকৃষ্ট হয়ে পড়ি বাড়িতে আর মন টেকে ঠাকুমার একদিন একদিন কিছু টাকা নিয়ে পালিয়ে গেলাম একেবারে বাইয়ের ঘাটে বসে আছি সন্ধ্যা তখন উত্তীর্ণ হয়নি মন্দিরে মন্দিরে আরতি চলছে এমন সময় একজন লম্বা চওড়া চেহারার সাধুকে করম পায়ে দিয়ে কমনতুলো হাতে ঘাটের নামতে দেখলাম তার এমন কিছু একটা ছিল যা আমাকে আর চোখ ফেরাতে না সাধু দেখি চুপ করে আছি সাধু বাবাজি জল ভরে পৈঠা পেয়ে উঠতে উঠতে হঠাৎ আমার দিকে চেয়ে খাসা বাংলায় বললেন বাবাজির বাড়ি কোথায় আমি বললাম বাঁকুড়া জেলায় মালিয়ারা রুদ্রপুর সাধু থমকে দাঁড়ালেন বললেন মালিয়ারা রুদ্রপুর তারপর কি একটা ভাবলেন খুব যেন অল্পক্ষণ একটু যেন হয়ে গেলেন তারপর বললেন রুদ্রপুরের রামরূপ সান্নালের নাম শুনেছ তাদের বংশে এখন কে আছে জানো আমাদের গ্রামে সান্নালেরা একসময় খুব অবস্থাপন্ন ছিল খুব বড় বাড়ি ঘর দরজায় হাতি বাঁধা থাকতো শুনেছি কিন্তু এখন তাদের অবস্থা খুব খারাপ কিন্তু কখনো শুনিনি সন্ন্যাসীকে কতটুকু তুমি জানবে কি করে খেয়াঘাটের কাছে শিব মন্দিরটা আছে তো খেয়াঘাট রুদ্রপুরে নদী নেই মজে গিয়েছে কোন কালে এখন তার উপর দিয়ে মানুষ গরু হেঁটে চলে যায় তবু পুরনো নদীর খাতের ধারে একটা বহু প্রাচীন জীর্ণ শিব মন্দির জঙ্গলাবৃত্ত হয়ে পড়ে আছে বটে শুনেছি সান্নাল কোনো পূর্বপুরুষ ওই শিব মন্দির প্রতিষ্ঠা করেন কিন্তু এসব কথা ইনি কি করে জানলেন বিষয়ের সুরে বললাম আপনি আমাদের গায়ের কথা জানেন দেখছি সন্ন্যাসী মৃত হাসলেন এমন হাসি শুধু স্নেহময় বৃদ্ধ পিতামহের মুখে দেখা যায় তার অতি তরুণ অবোধপত্রের কোনো ছেলে মানুষের কথার জন্য সত্যি বলছি সে হাসির স্মৃতি আমি এখনো ভুলতে পারিনি খুব উঁচু না হলে অমন হাসি মানুষ হাসতে পারে না তারপর খুব শান্ত সস্নেহ কৌতুকে সুরে বললেন বাড়ি থেকে বেরিয়েছি কেন ধর্ম করবি বলে